কোনো দলের প্রার্থী বা এমপি হতে চাই না, আমি দলমত নির্বিশেষে সকলের জন্য কাজ করতে চাই, সকলের এমপি হতে চাই। এবং এই আসনটি মূলত আওয়ামী লীগ অধ্যুষিত ভোটার এলাকা, আপনারা জানেন 50 বছরেও বিএনপি কিন্তু এই আসনটি পায় নাই। এবং গত 5ই আগস্টের পরেও রাজনৈতিকভাবে কেউ যেন প্রতিহিংসা না হয়, কেউ যেন চাঁদাবাজি ভূমিদস্যুদের দ্বারা লাঞ্ছিত না হয়, জুলুমের শিকার না হয়, সেই বিষয়টি নিয়ে সবসময় আমি সরব ছিলাম। আশা করি দলমত নির্বিশেষেই পটুয়াখালী 3-এর মানুষ 12 তারিখ ট্রাক প্রতীকে ভোট দিয়ে আগামীর নতুন বাংলাদেশে আমাদেরকে সংসদে পাঠাবে ইনশাল্লাহ। যার ফলে নানান ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন, মিথ্যা বিভ্রান্তিমূলক প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, অনলাইনে বক্তব্য দিচ্ছেন। আজকেও আমি জেলা প্রশাসকের কাছেও সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি যে একজন প্রার্থী হিসেবে এই ধরনের চরিত্রহনন, মানহানিকর বক্তব্য দিতে পারে না, এই বিষয়গুলো যেন জেলা প্রশাসকও ব্যবস্থা নেয়। দীর্ঘদিন যে যুগপৎ আন্দোলনের সম্পর্ক, সেই বিবেচনায় এখানে তারা প্রার্থী দেয় নাই। যদিও একজন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, কিন্তু তার যে আচার আচরণ কথাবার্তা সেটি দেখলে পরিষ্কার যে তিনি মূলত নির্বাচন করতে আসেন নাই, তিনি নির্বাচন বানচাল করার জন্য বা নির্বাচনী পরিবেশ ঘোলাটে করার জন্য এলাকায় আসছেন। কারণ আপনি জানেন যে এখানে বিএনপি এই যুগপৎ আন্দোলন থেকেই তার মিত্রদেরকে আশ্বস্ত করেছে, জাতীয় পর্যায়ে তারা পরিষ্কারভাবে বলেছে যে বিএনপি যদি নির্বাচনে জয়লাভ করে তারা যুগপৎ আন্দোলনের মিত্রদেরকে নিয়ে সরকার গঠন করবে। এমনকি মিত্ররা যদি নির্বাচনে জয়লাভও কেউ কেউ না করে তাদেরকেও সরকারে রাখা হবে। তো বিএনপির এই ভালো উদ্যোগে সাড়া দিয়েই কিন্তু আমরা বিএনপির সাথে অ্যালায়েন্স।